জেইই মেনসে সারা দেশে ত্রয়োদশ এবং রাজ্যে প্রথম স্থান দখল করল Kharagpur এর বারবেটিয়ার বাসিন্দা Archisman Maiti. Kharagpur এর ডিএভি মডেল স্কুলের ছাত্র অর্চিষ্মান তার এই সাফল্যে খুশি, কিন্তু আনন্দে ভেসে যেতে রাজি নন তিনি। অর্চিষ্মান বলেন, পরীক্ষায় ভালো ফল হবে এটা বুঝেছিলাম। ভবিষ্যতে সে Kharagpur আইআইটিতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চায়। নিজের সাফল্যের জন্য বাবা, মা এবং দাদুর অবদান রয়েছে। বাবা বিভিন্ন মডেল প্রশ্ন নিয়ে এসে দিতেন অর্চিষ্মানকে। সেসব প্রশ্নের উত্তর সঠিকভাবে সে দিতে পারছে কিনা সেদিকে লক্ষ্য রাখতেন। মা অনিন্দিতা মাইতি নন্দী বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে রয়েছেন। তিনি ছেলের রসায়নের পড়াশোনা কেমন হচ্ছে সেদিকে লক্ষ্য রাখতেন। দাদু বঙ্কিম মাইতি রসায়ন এবং ফিজিক্স এই দুটি বিষয়ে লক্ষ্য রাখতেন। অর্চিষ্মান জানালো, আলাদা আলাদা করে তার কোনো গৃহশিক্ষক ছিল না।
JEE Mains তারই রেজাল্ট বেরিয়েছে গতকাল। Kolkata য় এক্সাম দিয়েছিলাম। তো আমার A I I rank, all India rank thirteen,
পশ্চিমবঙ্গে কি হয়েছে,
পশ্চিমবঙ্গের স্টেট টপার।
কেমন মনে হচ্ছে?
ভালো লাগছে।
কত ঘন্টা পড়তে?
দিনে দশ ঘন্টা মতো পড়তাম, আট থেকে দশ, এবার যেদিন যেরকম হতো।
আশা করেছিলে এই পশ্চিমবঙ্গে ফার্স্ট কিংবা অল India তে থার্টিন হবে বলে?
আমি সেশন টু এর রেজাল্টের পরে এটুকু জানতাম যে আমার টু নাইনটি থেকে থ্রি হান্ড্রেড মধ্যে মার্কস পাবো। এবার পার্সেন্টাইল কী হবে জানতাম না।
এখন কেমন লাগছে?
এখন ভালো লাগছে।
তৈরি হতে কত সময় নিয়েছিল?
এটা টু ইয়ার্সের প্রিপারেশন, ক্লাস ইলেভেন থেকেই আমি প্রিপারেশন নিচ্ছি জেইই মেন্স এবং জেইই অ্যাডভান্সডের জন্য। এর পরবর্তী ধাপই জেইই অ্যাডভান্সড।
বাড়ির মা বাবা সহযোগিতা কি কি করেছে?
মা বাবা সবাই, মা বাবা সমস্ত টিচার এবং আমার দাদু আমাকে কেমিস্ট্রিতে অনেক সহায়তা করেছেন, ম্যাথস এবং ফিজিক্স মায়ের টিচার্স, আমার টিচার্স এবং অনলাইনে কিছু সাপোর্ট আমি পেয়েছি। তাদের সবার এটা একটা কম্বাইন্ড এফর্ট, যার জন্য এই রেজাল্ট হয়েছে।
কত ঘন্টা পড়াশোনা করতে সকাল থেকে?
যদি ক্লাস থাকতো হয়তো বারো হতে পারতো, কিন্তু আমি নিজে তাও নিজের জন্য যদি ক্লাস ক্লাসের বাইরে ছ থেকে সাত ঘন্টা বের করতাম এবং ক্লাস থাকলে দশ থেকে বারো হয়ে যেত।
আগামী দিনে কি হবে, কি চিন্তা ভাবনা,
আপাতত আমার জেইই অ্যাডভান্সটা একটা ভালো র্যাঙ্ক করার ইচ্ছে, তাতে আমি বিটেক করতে চাই আইআইটি থেকে এবং তারপরে আমি রিসার্চ করতে চাই।
কি বলবে অন্যান্যদের জন্য?
আমি ছোটো থেকেই কনসেপশনের উপর খুব জোর দিতাম, যে কোনো টপিকের ইনডেপথ অ্যানালিসিস করতাম। আমি ছোটোদেরও তাই বলবো, তাই করতে, সেটা সমস্ত ক্ষেত্রে হেল্প করবে, মনে দীর্ঘস্থায়ী হবে কনসেপশন। আর আমার দাদুও আমাকে তাই করতে মোটিভেট করতেন, মেমোরাইজেশনের থেকে কনসেপশনের উপর বেশি জোর দিতেন, আমিও তাই বলবো।
সব থেকে বেশি কে সহযোগিতা করতে বাড়িতে?
সবার এফার্টটা ডিফারেন্ট টাইপের। যেমন আমার বাবা ম্যানেজমেন্টের ম্যানেজমেন্টেই আছেন তিনি, উনি সিস্টেমের উপর খুব জোর দিতেন যে যে কোনো জিনিস হচ্ছে সেটা কতটা এফিসিয়েন্সির সাথে হচ্ছে। ওনার উনি একটা ওয়ার্ড বলতেন জিরো ডিফেক্ট অ্যাপ্রোচ। সেখানে আমার মা মা কেমিস্ট্রি বা সাবজেক্ট ওয়াইজ সহযোগিতা করতেন। তো সবারই এফার্ট কম বেশি সমান।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।